আজ 15ই মে 2025, আমাদের মধ্যপ্রদেশ ভ্রমণের আজ চতুর্থ দিন। আজ আমরা বাড়ি ফিরছি কলকাতার উদ্দেশ্যে। ইন্দোর অহল্যাবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা ফিরব পশ্চিমবঙ্গের নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই 4 দিনে আমরা মধ্যপ্রদেশের উজ্জয়িনী, খান্ডোয়া ও ইন্দোর জেলার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দর্শন করেছি, যেমন মহাকালেশ্বর, ওমকারেশ্বর, মহেশ্বর প্রভৃতি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক পর্যটন কেন্দ্রগুলি।
এখন আছি ইন্দোরের অহল্যাবাই হোলকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তার ঠিক বাইরে।
ঝাঁ চকচকে নতুন এই বিমানবন্দরটি আমাদের দমদম বিমানবন্দর থেকে অনেক ছোট হলেও ছোট্টর মধ্যে খুব সুন্দরই ছিল।
করে যাচ্ছি।
ওপরে যাওয়ার পরে চেকিং রুম ছিল, যেখানে আমাদের বেল্ট, মানিব্যাগ, মোবাইল এবং আরও অনেক কিছু খুলে ট্রেতে রেখে চেকিং করতে হয়েছিল। ব্যাগ চেকিং হয়েছিল এবং আমাদেরকেও চেকিং করা হয়েছিল।
আমার বোর্ডিং টাইম আছে 7:45, আর সিট নম্বর 19B, 11 নম্বর গেটে, আর ফ্লাইটের নম্বর 6E6566। এটা ব্যাঙ্গালোর যাওয়ার ইন্ডিগো।
বিমানবন্দরের ভেতরে এই প্রথমবার আমার অভিজ্ঞতা। এর পূর্বে বিমানবন্দরের বাইরে থেকে দেখেছি দমদম বিমানবন্দর, তারপরে ভুবনেশ্বর বিমানবন্দর, কিন্তু বিমানবন্দরের ভেতরে এই প্রথমবার।
হয়ে গেছে আমাদের, এবার বোর্ডিং পাস, তারপরে রানওয়েতে যাব।
বোর্ডিং পাস পাওয়ার পরে এই যে ইন্ডিগোর যে বাসগুলো রয়েছে, এসি বাস, এই বাসে করে আপনাকে নিয়ে যাবে নির্দিষ্ট বিমানের কাছে এবং বিমানের কাছে আপনাকে নামিয়ে দেবে। সেখান থেকে এবার আপনাকে বিমানে উঠতে হবে।
To gate number 10 immediately. Thank you.
এখন আমরা বাসে করে যাচ্ছি নির্দিষ্ট বিমানের কাছে। যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি এই পরপর বিমানগুলো দাঁড়িয়ে রয়েছে তাদের গন্তব্যস্থলে যাত্রীদের নিয়ে যাওয়ার জন্যে।
বাস থেকে নেমে আমরা একদম বিমানের কাছে পৌঁছে গেছি। এখানে একবার টিকিটটা আবার চেক হবে, তারপরে আস্তে আস্তে সবাই বিমানের ওপরে উঠবে। আমরা ইন্ডিগো বিমানে চাপার জন্যে একদম বিমানের কাছে চলে এসেছি। এবার আমাদের এখানে টিকিট চেক হবে, তারপরে আবার বিমানে উঠব।
এয়ারপোর্ট থেকে এখানে নিয়ে আসলো, এবার আমরা বিমানে চড়বো। লাইনে দাঁড়াবো, এই যে লাইন, এই লাইন।
থাকবে না এখানে?
না, থাকবে না।
রানওয়েতে বিমান ছুটে চলেছে, কিছুক্ষণ পরেই বিমান উঠতে শুরু করবে।
আমি ভিডিও করে দিচ্ছি, তুমি ভিডিওগুলো ভালো করো। ছোট হচ্ছে দেখতে না
রাস্তাগুলো ভালো বোঝা যাচ্ছে।
এটা মেঘ যে
মেঘের ভিতর থেকে আমাদের বিমান আস্তে আস্তে নিচে নামতে শুরু করলো।
এবার রানওয়ের খুব কাছে পৌঁছে গেছে আমাদের বিমান, রানওয়েতে নামবে। স্পিড কমে গেছে এবং স্পিড কমানোর জন্যে যে প্রোপেলারের পাখার সামনের অংশে বাঁধা যেটা, সেটা উঠে যাচ্ছে অটোমেটিকভাবে, যাতে বায়ুকে ঘর্ষণ বাধা দিতে পারে। শেষমেশ আমরা কলকাতার দমদম বিমানবন্দরে নেমে পড়েছি। এখানে সেদিন কালবৈশাখী ঝড় বৃষ্টি হয়েছে, এখনও হাওয়া বইছে। বিমান ভ্রমণের প্রথম অভিজ্ঞতা শেয়ার করলাম, আবার পরের ভিডিও দেখা হবে।